Panvision TV presents.
চাঁদ উঠেছে ওই দূর আকাশে, ওই ঈদ এসেছে আজ ঈদ। চাঁদ উঠেছে ওই দূর আকাশে, ওই ঈদ এসেছে আজ ঈদ। ঈদ ঈদ আনন্দ ঝলমলে দিন, খুশি খুশি উৎসব সুকমলিন। জল জল উজ্জ্বল উচ্ছ্বসী মন, নির্মল সুন্দর ঈদ আয়োজন। ঈদ ঈদ আনন্দ ঝলমলে দিন, খুশি খুশি উৎসব সুকমলিন। জল জল উজ্জ্বল উচ্ছ্বসী মন, নির্মল সুন্দর ঈদ আয়োজন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। সুগন্ধি সুগন্ধি বাতাসের আবয়, চারিদিকে জীবনের জয় আর জয়। চারিদিকে আশার স্বপ্নের ক্ষণ, নির্মল সুন্দর ঈদ আয়োজন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। সব দিল খোলা খোলা, সব দুঃখ শেষ, জীবনে জীবনে নেই কোনো বিদ্বেষ। বুক থেকে ঝেড়ে ফেলো সব প্রহসন, সব প্রহসন। চাঁদ উঠেছে ওই দূর আকাশে, ওই ঈদ এসেছে আজ ঈদ। চাঁদ উঠেছে ওই দূর আকাশে, ওই ঈদ এসেছে আজ ঈদ। এক গান এক প্রাণ এক সুরাজ, সেই সুরে গড় এক উদার সমাজ। এক গান এক প্রাণ এক সুরাজ, সেই সুরে গড় এক উদার সমাজ। থাকবে না কেউ আর দুঃখ প্রবণ, নির্মল সুন্দর ঈদ আয়োজন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। ঈদ ঈদ আনন্দ ঝলমলে দিন, খুশি খুশি উৎসব সুকমলিন।
জল জল উজ্জ্বল উচ্ছ্বসী মন, নির্মল সুন্দর ঈদ আয়োজন, নির্মল সুন্দর ঈদ আয়োজন, নির্মল সুন্দর ঈদ আয়োজন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।